ভাষা সংগ্রামী, প্রাবন্ধিক, কবি ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৯৬ বছর। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শোক জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। শোকাহত চ্যানেল আই পরিবার। শুভানুধ্যায়ীরা বলেছেন, আহমদ রফিক বেঁচে থাকবেন তার কর্মময় জীবনের মধ্য দিয়ে। রিয়াজ ইসলামের রিপোর্টে বিস্তারিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুমাস ধরে কিডনি ও বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন ভাষাসংগ্রামী, প্রাবন্ধিক, কবি ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিক। ২৮ সেপ্টেম্বর বাসায় অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর বারডেম হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। বৃহস্পতিবার রাতে সেখানে তার হার্ট অ্যাটাক হয়। রাত ১০টা ১২ মিনিটে মারা যান আহমদ রফিক।
১০টা বেজে ১২ মিনিটে উনি একটা ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট করেছেন এবং তারপরে ওনার হৃদক্রিয়া বন্ধ হয়ে গেছে।
গুণী এই মানুষটির মৃত্যুর সংবাদ শুনে হাসপাতালে ছুটে আসেন শুভানুধ্যায়ীরা। স্মৃতিচারণ করেন আহমদ রফিকের কর্মময় জীবন নিয়ে।
ম্যাডাম মারা গেল 2006 সালে। স্যারে বলল, তুমি আমার, আমি যাই পর্যন্ত বাচ্চা আছি এই পর্যন্ত তুমি আমার সাথেই থাকবা, কোনোদিন যাইবা না।
ভাষা সংগ্রামী আহমদ রফিক অসুস্থ ছিলেন। আমরা ঢাকার বিভিন্ন হাসপাতালে ল্যাবএইড, হেলথ অ্যান্ড হোপ এবং সর্বশেষ বারডেম হাসপাতালে দাদার চিকিৎসা করাই।
নীতিবান লোক ছিলেন, ওনার মতো একজন নীতিবান লোক এবং ভালো লোক, চরিত্রবান লোক বোধহয় বাংলাদেশের দ্বিতীয় লোক আছে কিনা অসম্ভব।
১৯২৯ সালের ১২ সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় জন্ম নেওয়া আহমদ রফিক শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সম্মাননা। দুই বাংলার রবীন্দ্রচর্চায় তার অবদান অনন্য।
একাডেমিশিয়ান তার সাহিত্য গবেষণার জন্য যে কাজগুলো করেন, তিনি নিজ দায়িত্বে সেই কাজগুলো করে গেছেন। এই কারণে আমি মনে করি ভাষা সংগ্রামী হিসেবে আহমদ রফিক যতটা গুরুত্বপূর্ণ, সাহিত্যিক এবং গবেষক হিসেবে তার চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়।
চ্যানেল আইয়ের সাথে আহমদ রফিকের ছিল নিবিড় সম্পর্ক। ইস্পাহানি বাংলাবিদ সহ চ্যানেল আইয়ের বিভিন্ন অনুষ্ঠান, আয়োজন আর উদ্যোগে যুক্ত হয়েছিলেন গুণী এই মানুষটি। রবীন্দ্র মেলায় তাকে আজীবন সম্মাননা প্রদান করে চ্যানেল আই। এক সাক্ষাৎকারে চ্যানেল আইকে জানিয়েছিলেন তরুণ প্রজন্মের কাছে প্রত্যাশার কথা।
সাধারণত মুক্তি সংগ্রামী বলুন, বিপ্লবী বলুন, সূচনাটা ঘটায় কিন্তু শিক্ষিত সচেতন মধ্যবিত্ত শ্রেণীর একটি অংশ, রাজনৈতিকভাবে বা সংঘবদ্ধভাবে বা এককভাবে যাই হোক। তো সে আমাদের সেই সচেতন মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণীকে এ ব্যাপারে এগিয়ে আসতে হবে সাংস্কৃতিকভাবে এবং রাজনৈতিকভাবে। আমাদের দেশের একটা বৈশিষ্ট্য হলো ৫২ ভাষা আন্দোলন থেকে শুরু করে সংস্কৃতি রাজনীতিকে পথ দেখিয়েছে।
ভাষা সংগ্রামী আহমেদ রফিকের মরদেহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য শনিবার সকাল ১১টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। তিনি তার মরদেহ ইব্রাহিম মেডিকেল কলেজকে দান করে গেছেন। Riaz Islam, Channel I, Dhaka.